আওয়ামী লীগের লুঙ্গির নিচে থেকে বা প্যান্টের নিচে থেকে আমরা বের হয়ে আসি নাই। আমরা মাঠে ছিলাম, সর্বোচ্চ আমরা কি করেছি, আমরা সতেরো বছর মাঠে দাঁড়িয়ে রাজপথে আন্দোলন করেছি। ছাত্রনেতা ফখরুল ইসলাম দেখেছেন, তার গায়ে দিয়ে মুখে দিয়ে গুলি বের হয়ে গেছে, তিনি মৃত্যু পথযাত্রী ছিলেন। আল্লাহ তাকে বলছেন, মানে ডাক্তার তাকে বলছিলেন যে সে বাঁচবে না, আল্লাহর রহমতে সে আমাদের মাঝে ফিরে এসেছেন। আমাদের শুধু ফখরুল নয়, এরকম লাখ লাখ ফখরুল, হাজার হাজার ফখরুল সমাজের মধ্যে সতেরো বছর সময় দিয়ে এসে আজকে আমাদের রাজনীতি এখানে প্রতিষ্ঠা করেছে।
যে সারা দেশ আমরা একত্রিত হয়ে মুষ্টিমেয় আওয়ামী লীগকে এই দেশ থেকে বিতাড়িত করেছি, সে লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ভারতের গোলাম, ভারতের দাসী শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
তারেক রহমান তো দীর্ঘদিন ধরে যুদ্ধ করে আসছে, একটা জিনিস চাই, আমাকে ভোট দিতে হবে এরকম কোনো কথা নাই, বিএনপিকে ভোট দিতে হবে এরকম কোনো কথা নাই। আপনি আপনার নিজের ভোটের অধিকারের জন্য, আপনার নিজে কথা বলার অধিকারের জন্য, আপনি নিজে বাঁচার অধিকারের জন্য আপনি রাস্তায় এসে নামেন। তো ইনশাল্লাহ তারেক রহমানের সাহেবের কথায় বাংলাদেশের ষোলো কোটি আঠারো কোটি মানুষ সাড়া দিছে, ইনশাল্লাহ গণ অভ্যুত্থান করছে। এই খুনি হাসিনার দোসররা ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই জনগণই বিচার করবে ইনশাল্লাহ। জনগণকে নিয়ে এই বিএনপি এই খুনি হাসিনার দোসরদেরকে ইনশাল্লাহ আইনের আওতায় আনবে ইনশাল্লাহ। চাঁদাবাজি তো আসলে কারা করতেছে আপনারা মিডিয়া আপনারা জানেন। দেশনায়ক জনাব তারেক রহমানও বলছে বিএনপির ভিতরে আওয়ামী লীগের দোসররা ঢুকে গেছে, দোসররা ঢুকে গেছে মুখোশ পাল্টিয়ে। অতএব এই দোসরদেরকে ইনশাল্লাহ আমরা হাইকমান্ড সহকারে বেছে বেছে বের করতেছি। এমনকি বিএনপি প্রতিনিয়ত বলে যাচ্ছে নতুন কোনো কর্মী ইন হবে না, যারাই ছিল তারাই থাকবে। বিএনপি চাঁদাবাজি গুম খুনে বিশ্বাসই করে না, আঠারো কোটি মানুষও বিশ্বাস করে না।